হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার সাজুগুজু দেখে আর টাইটেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে হ্যাঁ, আজকে আমি যেতে চলেছি আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনে। তো ওর বাড়ি হচ্ছে লালবাগে, মানে মুর্শিদাবাদে, আর আমার বাড়ি হচ্ছে জিয়াগঞ্জ। হয়তো অনেকেই জানো আর অনেকেই জানো না, তাদের জন্য আবার বলে দিলাম, কারণ এখন অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার আর অনেক নতুন নতুন ভিউয়ার্স আছো যারা আমার ভিডিও দেখছো, তো তাদের জন্য এটা বলে দেওয়া। তো দেখো আমি এখন স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। এদিকে মাও ডিউটি থেকে এসে রেডি হচ্ছে, আর আমাদের এই সব কিছু করতে করতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো।
সো আমি রেডি হয়ে গেছি, মা ওদিকে রেডি হচ্ছে। হ্যাঁ ঠিক আছে। মা হচ্ছে কি এই এখনই এলো ডিউটি থেকে। আমার তো সকালে যাওয়ার ইচ্ছাটা ছিল, কিন্তু কি আর করা যাবে, হয়তো সব রিচুয়ালস হয়ে যাবে। তো সানগ্লাস পরেই কথা বলছি, কি বুঝতে পারবো জানি না। তো চলো একদম রেডি হয়ে পুরো বেরাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখো আমাদের চিঙ্কি মনা ঘুমাচ্ছে, জেঠিমাকে বলে গেলাম ওকে দেখবে একটু।
তো যেমনটা বললাম, আমাদের পুরো রেডি হয়ে বাড়ি থেকে বেরাতে বেরাতে 2টো থেকে 2:30 মতো বেজে গেছিলো। আর এই দেখো আমার ফুল লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এদিক দিয়ে বলে, হ্যাঁ ব্যাগে নিয়েছি। এই চিকু চলে গেলাম, কুচু কুচু।
তো আমরা সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। সবাই বললাম কারণ আমাদের পাড়ার অনেকজনেরই প্রায় নিমন্ত্রণ ছিল। তো এই জেঠিমাটা, এই যে এই বৌদিটা গেছিলো আমাদের সাথে, কারণ আমাদেরকে অনেকটাই দূরে যেতে হতো। এদিকে রোডে উঠে আমরা টোটোও পেয়ে গেছি, তো ওরাও আমাদের সাথে যাচ্ছিলো। আর আমি প্রথমবার যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি, এমনকি ওর বিয়েতেও যাইনি, সেই জন্য আমি ওর বাড়িটা যাইনি কোনোদিন বলে চিনিও না। আর এমনকি এই জেঠিমারা যে যাচ্ছিলো এরাও কোনোদিনও যায়নি। তো সেই জন্য আমরা সবাই ঠিক করেছিলাম যে না একসাথেই যাব। তো কথা তো ছিল যে আমার সকাল সকাল যাওয়ার, যেহেতু আমার বান্ধবীটা বলেই দিয়েছিলো যে একটু সকাল সকাল আসিস, আমাকে একটু সাজিয়ে দিস। তো কী আর করা যাবে, কেউই সকাল সকাল যায়নি। আর আমি যেহেতু চিনি না, আর অনেকটাই দূর, সেই জন্য আমি একাও আর যেতে পারবো না, বা সেই জন্যই আর আমার যাওয়া হয়নি। মানে যেমনটা বললাম রিচুয়ালস হয়তো হয়েই যাবে। আর এই দেখো আমরা ঢুকে পড়েছি লালবাগ, মানে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে তো তোমরা জানো অনেক হিস্টোরিক্যাল প্লেস আছে, তাদের মধ্যে হচ্ছে এই একটা, এটা হচ্ছে কাটরা মসজিদ। এখানে অনেক নবাবেরই আর কি সমাধি দেওয়া আছে। তো অন্য কোনো একদিন গেলে তোমাদেরকে খুব ভালো করে ঘুরে চারপাশটা দেখাবো। তো বকবক করতে করতেই চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। আসলে কি বলতো, যে টোটোটা করে আমরা আসছিলাম ওই ভাইটাও আর কি ঠিক মতো চেনে নাই জায়গাটা কোথায়, আর সেই জন্য আমাদের একটু প্রবলেমও হয়েছিল। তো ফাইনালি এসে গেছি।
কালকে এসেছিলি নাকি?
কালকে আসেনি কারণ আমার ইয়ে ছিল, আমার শাশুড়ি ঠাকুমা শাশুড়ির মৃত্যু দিবসই হলো।
রাই কই রাই?
এখানে আমি এখন
যে আমার বান্ধবীর এখনো সাজাই হয়নি, মেয়ের ভাত খাওয়া হয়ে গেল।
আর আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে 3টে পার হয়ে গেছিলো। তো এসে দেখি যে আমার ফ্রেন্ডের একদমই সাজা হয়নি। তো আমি ওকে হেয়ার স্টাইলটা করে দিয়েছিলাম, গাজরাটা লাগিয়ে দিয়েছিলাম, মানে রজনীগন্ধার ফুল এনেছিল ওটা লাগিয়ে দিয়েছিলাম। ও আমাকে যাওয়ার সাথে সাথেই বলে যে তোকে আমি সকালে আসতে বলেছিলাম, তুই এত লেট করেছিস কেন? মানে আমি নিজেও বুঝতে পারিনি যে ওর এখনও সাজা হবে না, যেটা হয় আর কি বাড়িতে অনুষ্ঠান থাকলে তো এটাই হয়। তো এই দেখো তারপর আমরা খেতে বসে পড়ি, যেহেতু 3টে 3:30 বেজে গেছিলো। আমি তো ভেবেছিলাম যে ওর সাথেই খেতে বসবো, বাট যেহেতু আমার এখন ওষুধ খেতে হচ্ছে, ডাক্তার একটু ঠিক মতো খাওয়া দাওয়া করতে বলেছে পেটের প্রবলেমের জন্য, আর ভাইও আমাকে ছাড়া খেতে বসবে না, তো সেই জন্য আমি এবার খেতে চলে আসি। 3:30 মতো খেতে বসেছিলাম আমরা। তো মেনুতে তো অনেক কিছুই ছিল। ফার্স্টে দিয়েছিল ডিমের একটা চপ, তো ফ্রাইড রাইস, স্যালাড, ডাল ছিল, আর ছিল পনিরের তরকারি, চিকেন আমি খাইনি, মা খেয়েছিল, দই, মিষ্টি। আর এই হচ্ছে সেই পুচকুটা যার অন্নপ্রাশন, ওর নাম হচ্ছে দেবাদ্রিতা।
টাকা একটু, টাকা একটু, টাকা টাকা। এই যে ওরই আজকে ফাংশন, মেয়ে তো কাঁদছে।
আর ও তো ভীষণ পরিমাণ কাঁদছিল, যেহেতু অনেক বাচ্চারাই কাঁদে অন্নপ্রাশনের সময়। তো তারপর আমার ফ্রেন্ডের সাথে একটু ফটো সেশন করছিলাম, ও ওদিকে ওর জাদের সাথেও ফটো ফটো তুলছিল। তো তারপরে এই দেখো আমরা ছবি তুলছি। আমাদের বন্ধুত্ব প্রায় অনেক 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 বছর পুরনো, প্রাইমারি স্কুলের। তাও অনেক ঝগড়া ঝামেলা কথা বন্ধ সব কিছুই হয়। আর এটা আমার মনে হয় সব বন্ধু বান্ধবের মধ্যেই হয়। আর বিয়ের পর তো প্রায় সবাই চেঞ্জ হয়ে যায়। তো জানি না বিয়ের পর, আমার বিয়ের পরও কী হবে, আমাদের এটা থাকবে কিনা সম্পর্কটা। তো যাই হোক, আমি তো চাইবো যে সব বন্ধু বান্ধব যত যারা আছে সবাই যেন একসাথেই থাকে। তো তারপর আমার ভাই আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, কটা ফটো সেশন করেছি আর শর্টসও করেছি, তোমরা হয়তো দেখেছো। আর এই ব্লগটাও শেয়ার করে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো তারপরে তোমাদেরকে একটু বাড়িটা ঘুরে দেখাচ্ছি, আমি পুরোটা তাও ঘুরিনি। তো খাওয়া দাওয়া শেষে এখানে আমি আমার ওষুধগুলো খেয়ে নিচ্ছিলাম। আর এই দেখো পুচকুটা ওকে একটু ড্রেস চেঞ্জ করে দিচ্ছে, এই সময়টা একটু চুপ করেছিল আর কি।
সব হয়ে গেছে, এবার আমরা বাড়ি বেরাবো। কটা বাজে? 4:24। বাড়ি যেতে আবার আধ ঘন্টা লাগবে। হজমোলাটা খাইনি।
আর আমি তো আগেই বলেছি আমার যাওয়া হতে হতে হয়তো খাওয়ানো দাওয়ানো সব হয়ে যাবে আর কি, অন্নপ্রাশনের যেটা আর কি রিচুয়ালস। তো এই দেখো এই ঘরটায় হচ্ছে সাজিয়েছিল, এটা ওর ঠাকুর ঘর, এখানে ওকে অন্নপ্রাশন দিয়েছিল। আর এটা ওর বাড়ির চারিদিক, চারপাশটা তাও ঘুরতে পারিনি। আমার ফ্রেন্ডকে জাস্ট বলেই আমি বেরিয়ে চলে আসি। আমরা বেড়াতে বেড়াতে 4:30 4:45 মতো হয়েছিল। যেহেতু শীতের রাত আর অনেকটাই দূর, বাড়িও যেতে হবে, সেই জন্য আমরা সবাই মিলে ওখান থেকে বেরিয়ে পড়ি। আর আমরা যেই সময়টা বেরাই ও তখন খেতে বসেছিল, তো ওকে বলেই বেরিয়ে পড়ি। ও বলেছে অবশ্যই আরও একবার আসিস অফ টাইমে, তো একটু থাকা হবে, গল্প গুজব হবে, কারণ এদিন তো আর কথা হয় না। আর এই দেখো আমাদের পাড়ার সবাই মিলে বেরিয়ে পড়ি। আর এই যে পুচকুটা, ও একটা বেলুনও নিয়েছিল ওখান থেকে, বাট বেলুনটা টোটোয় আস্তে আস্তে আর কি পড়ে যায়। তো আমার ব্লগটা এটুকুই রাখছি। আর হ্যাঁ, লাস্টে আমি অ্যাড করে দিয়েছি ওর অন্নপ্রাশনের। তো ওটা একটা বৌদির কাছ থেকে ভিডিওটা নিয়েছিলাম, আমার যেহেতু লেট হয়েছে বললামই যেতে যেতে, হয়তো আরও অনেকটা আগেই যেতে পারতাম মায়ের ডিউটি না থাকলে, বাট কী করা যাবে, সবারই কাজ। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।